আমি জোর দিয়া বলতে পারি, ফেরেশতা তো ফেরেশতা, হাদিস তো আমাকে বলে আল্লাহ বলে আমি নিজে নাইমা আসতাম, আমি নিজে। একটা অবস্থা ছিল, একজনের জন্য ফেরেশতা আকাশ থেকে চলে আসতো। কয়জনের জন্য? মনে হয় বিশ্বাস করতে চান না, ঠিক না? যে এত বড় ফেরেশতা একজনের জন্য শুধু। তাহলে ওলামা আমার সাথে একমত হবে, জানি না আপনারা হবেন কিনা। একজনের জন্য ফেরেশতা চলে আসতো। কিতাবে পাওয়া যায় সাহাবায় এক সাহাবিকে ডাকাতে ধরলেন, ছলে হোক কলে হোক কৌশলে হোক ওনাকে ডাকাতে ধরলেন। বললেন তোমার মাল নিব। বললেন নিয়ে যাও। বলল শুধু মাল নিব না, সাথে সাথে তোমার জানটাও নিব। কিন্তু তখন সাহাবী রসুল বলতেছিলেন যে ঠিক আছে, যখন জানও নিবে মালও নিবে, সর্বশেষ আমাকে জীবনের শেষ আমলটা দুই রাকাত নামাজ পড়তে দাও। আপনারা অনেকবার হয়তো শুনছেন, আবারও আমি পিছের থেকে একটু বুঝানোর জন্য নিয়ে যেতেছি। দুই রাকাত নামাজ পড়তে দাও। তো ডাকাত বলল যে পড়ো, কিন্তু শোনো, এই লাশগুলা দেখতেছো, এরাও তোমার মতো দুই রাকাত পড়ছিল, কিন্তু কোনো কাজে দেয় নাই। কিন্তু যখন দুই রাকাত পড়ার পরে বয়ে বয়ে যখন ডান দিকে সালাম ফিরাইতেছিলেন, তো ফিরাইতে দেরি, ডান দিকে সুদর্শন যুবককে দাঁড়ায় থাকতে দেখতে দেরি করেন নাই। শুধু সুদর্শন যুবক না, যার চেহারার থেকে চাঁদের আলোর চেয়েও বেশি নূর ছিটকায় পড়তেছিল। জলদি জলদি বাম দিকে সালাম ফিরাইলেন আর ডান দিকে মুখ করে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তো এই ফেরেশতা বলতেছিল, আশ্চর্যের বিষয় তো, তুমি নিজেই তো আমাকে ডাইকা আনলা, আবার তুমি জিজ্ঞাসা করতেছো আমি কে? তো বলছে, তুমি যখন চিৎকার দিতেছিলে ইয়া মুগিস আগিসনি, প্রথম চিৎকার যখন তুমি দিলে তখন আমি চতুর্থ আকাশে ছিলাম, সমস্ত আকাশ ভূমিকম্পের মতো হেলতে ছিল।
ফেরেশতা সব দাঁড়ায় গেছে আর বলতেছিল, আল্লাহ কোনো বিপদগামীর আর্তনাদ হবে, হুকুম দিলে আমরা সবাই ঝাঁপায় পড়তে পারি, কিন্তু সিলেকশনে আমি আসছিলাম। সিলেকশন বোঝেন তো, আল্লাহ আমাকে নির্বাচন করছে। দ্বিতীয়বার তুমি যখন চিৎকার দিছো ইয়া মুগিস আগিসনি, তো আমি সাত চার আকাশ অতিক্রম করে ফেলছি। তৃতীয় চিৎকারে আমি তোমার পায়ের কাছে মাথার কাছে চলে আসছি, তোমার দুশ্মনকে জাহান্নামে পৌঁছে দিছি। দেখো আগুন জ্বলতেছে। তাকায় দেখে সত্যই। সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এটা আমার বৈশিষ্ট্য? বলল না, তোমার মতো নামাজ কিয়ামতের সকাল পর্যন্ত যে উপহার দিবে, আমি তার জন্য কিয়ামতের সকাল পর্যন্ত জীবিত থাকব। আর এটা কোনো কাল্পনিক কাহিনী না, কিতাবে আছে, হুজুরদেরকে জিজ্ঞেস করেন। একটা কথা মনে রাখি, বড় ধ্যান দিয়া শুনি, ধ্যান দিয়া, যাকে আল্লাহ নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিছে, নিজের ইচ্ছায়, আমরা সিলেক্টেড, আমরা ইলেকশনে আসি নাই, সিলেকশনে আসছি। আর আমাদের সিলেকশন কোনো নির্বাচন কমিশনের পক্ষ থেকে না, কোনো জাতি বা মানুষের পক্ষ থেকে না, স্বয়ং মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে সিলেকশন করছেন। কে? কে? আরে জোরে বলেন। আল্লাহ আমাদেরকে সিলেকশন করছেন মুসলমানের ঘরে। দ্বিতীয়, আমরা মুসলমানের ঘরে পা রাখতে দেরি, আমাদের কানে আজান আর একামতের ধ্বনি দিতে দেরি হয় নাই। তৃতীয় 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 তৃতীয়, যাদেরকে আল্লাহ কুদরতি হাতে বাছাই করা, কোরআন বলে হুয়াজতাবাকুম, কুদরতি হাতে বাছাই করা, প্রথম স্টার লাগাইছেন কুদরতি হাতে বাছাই করা যাদেরকে, এটা প্রথম স্টার। তারপরেও তিনটা স্টার আমাদের উপরে লাগাইছেন। প্রথম স্টার মেজর জেনারেলের এখানে চারটা স্টার থাকে। প্রথম স্টার পাইলেই বোঝা যায় ধারাবাহিকভাবে চতুর্থটাও পাইতে পারে যদি বয়স থাকে, আর যদি যোগ্যতা সঙ্গ দেয় সঙ্গ দেয় তাইলে বাকি আরো তিনটা লাগতে পারে। প্রথম স্টার আল্লাহ আমাদের কাঁধে লাগাইছেন, হুয়াজতাবাকুম, আমি তোমাদেরকে বাছাই করে উম্মতে মুহাম্মদি বানাইছি।
কি কি উম্মতে মুহাম্মদী তো বানান নাই, আমাদের ভাগ্য খুলে দিছিলেন। হায় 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 হায়, আমার যুবক তো এটা শিখে না যে উম্মতে মুহাম্মদীর ভাগ্য কত বড়। ওলামা একমত হবে কিনা জানি না ফরিদগঞ্জের, কিন্তু বইলা দেখি, আকাশের যেরকম কুল কিনারা নাই, আমাদের উম্মতি মুহাম্মদী হওয়ার কারণে আমাদের কপালেরও কোনো কুল কিনারা নাই। আমাদের কপালের যদি কুল কিনারা থাকতো, তাইলে মুসা আলাইহিস সালাম, যার কিতাবটা আল্লাহ নিজের কুদরতি হাতে লেখছেন, তৌরাত কাতাবাত তৌরাত বিয়াদি, তাইলে ওই কিতাবটা পড়তে পড়তে একদিন কিতাবটাকে সরায়া দিয়া বলতেন না, কিতাব বলে ফাতারাদাত তাওরাত, সরায়া দিছেন তৌরাত কিতাবকে, সরায়া দিয়া বলছে ওয়াজআলনি মিন উম্মতি মুহাম্মদ, কিতাব লাগবে না, উম্মত বানায় দেন। কোরআনও তো বলে মাসালুহুম ফিত তাওরাত, উম্মতে মুহাম্মাদি তৌরাত কিতাবটা আমি বইরা দিছিলাম তোমাদের কাহিনী দিয়া, তোমাদের কাহিনী দিয়া, তোমাদের ভাগ্য লেখা বইরা দিছিলাম। তৌরাত তোমাদের ভাগ্য লেখা দিয়া ভরা ছিল যে তোমাদের কপালটা কত বড়। ওই উম্মত আমাদেরকে বানাইলেন। মনে রেখেন কিন্তু আমার কথা, নাইলে বুঝে আসবে না, আমি মিলাইতে পারবো না। যাদেরকে আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসাবে জন্ম দিছে, না না না, প্রথম তো যাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিছেন, দুনিয়াতে আসতে দেরি, কানে আজান আর একামতের দেনি ধ্বনি দিতে দেরি করেন নাই। তৃতীয় যাদেরকে আল্লাহ উম্মতে মুহাম্মদী বানায়া, বাছাই করার মাধ্যমে বানায়া, আকাশ যেরকম সীমাহীন এরকম সীমাহীন কপাল খোলা দিছে। মনে হয় আপনাদেরকে আমি বুঝাইতে পারলাম না, আমি হুজুরদেরকে দিয়া প্রমাণ দিতেছি। বলেন এক রাত্র কয় রাত্র? লাইলাতুল কদর এক রাত্র কয় রাত্র? হ্যাঁ, হাজার মাসে কয় বৎসর? তিরাশি বৎসর চার মাস। এখন আমি কপাল সীমাহীন দেখাইতেছি। ওই তিরাশি বৎসরের ভিতরে তো আবার তিরাশিটা রমজান আছে। ওই তিরাশিটা রমজানও তো প্রত্যেক রাত্র তিরাশি বৎসর করে আছে, ঠিক না? ওইটার ভিতরেও তো আবার তিরাশিটা আছে, ঠিক না? ওইটার ভিতরেও তো প্রত্যেক রাত্র তিরাশি বৎসর করে আছে, ঠিক না? যদি কায়দায় তাসালসুলের দিকে যাই তো এটা শেষ হবে কোথায়?
বলো কোলামা শেষ হবে কোথায়? হবে? হ্যাঁ, তাহলে আমার কথা ঠিক আছে তো? আপনার কপালের কোনো সীমানা নাই। এই তিনটা যাদের উপরে করলেন আল্লাহ, ভালো মতে শুনি, ভালো মতে, যেরম সম্মেলনে বিভিন্ন দিক থেকে নেতারা আগে মিছিল নিয়া নিয়ে আসতে থাকে, কিয়ামতের মাঠেও সাহাবায়ে কেরাম দুনিয়ার এক এক প্রান্ত থেকে উম্মতে মুহাম্মদীকে নিয়ে মিছিল নিয়ান, মিছিল দিতে মিছিল নিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর ঝান্ডার নিচে জমা হতে থাকবে। নেতাদেরকে যেরকম সামনে দেখলে প্রশাসন জায়গা ছেড়া দেয়, সাহাবাদেরকেও সামনে দেখা কিয়ামতের মাঠের ফেরেশতারা জায়গা ছেড়া দিবে, বলবে সর, মুহাম্মদুর রাসূলুল্লাহর দেওয়ানারা আসতেছে, ছাড় জায়গা, যাইতে দে ওই পর্দার ওই ঝান্ডার নিচে। তো যেটা বুঝাইতেছিলাম, আপনি যতই রঙে রঙেন আর যতই ওদের সাথে হাত মিলান, আমার কথা মনে রাখেন, যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিল, দিতে দেরি, কানে আজান আর একামত দিতে দেরি করলো না। সর্ব সবচেয়ে বড় যাকে আল্লাহ কুদরতি হাত দিয়া উম্মতে মুহাম্মদি বানাইল, কোনদিন ওদের রঙে রঙিন হয়ে আপন হওয়া যাবে না। আজকে দুরবস্থার কারণ এই জন্যই যে আমরা মুসলমান কিন্তু ইসলামের রং নাই। নইলে এত চিৎকার, এত কান্না, একজনের জন্য ফেরেশতা। আমি যদি এই খোলা আকাশের নিচে আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ আমাদের পরে তো কোনো উম্মত নাই, আপনি তো বলতেছেন লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৈনিক আমার, সমস্ত প্রাণী আমার সৈনিকের অন্তর্ভুক্ত। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আমাদের পরে তো কোনো উম্মত নাই, সৈনিক বসায় পালতেছেন, লাগাবেন কোন কাজে? আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমাদের নবীজির পরে তো নবী নাই, বন্ধুর পরে তো আর কাউকে রাখেন নাই, তাইলে এই সৈনিক কোন কাজে লাগাবেন? আল্লাহ তো উল্টো আমাকে প্রশ্ন করে, তুই আমাকে বল, আমি তো নিজ ইচ্ছা ইসলামের রঙে রঙিন করছিলাম। সর্বপ্রথম আজান একামতের মাধ্যমে ওই অগ্নি শিখা ভিতরে প্রজ্বলিত করছিলাম, বলেরা আমার রং ইসলামের রঙে রঙিন কতটুকু? বলেন, বলেন আমরা ইসলামের রঙে রঙিন কতটুকু?
বলেন যে রসুল তেইশ বৎসর আমাদের জন্য চোখের পানি বন্ধ করেন নাই, তেইশ বৎসর। আমার কথা না, জিবরিল মিকাইলের কথা। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, মা জালা কন্টিনিউ না, কন্টিনিউ না, যখনই দেখি চোখে পানি কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি ঠান্ডা শুকায় না। যে তেইশ বছর আমাদের জন্য চোখের পানি ঝরাইলেন। দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন, সবচেয়ে খুশির বিষয় ছিল, নিজেও বলতেছিলেন আল্লাহুম্মা ইলা রফিকিল আলা, জিবরিলও তালি বাজাইতেছিল আন্তা ইলা রফিকিল আলা। নিজেও বলতেছিলেন বন্ধুর কাছে এখন চলে যাব, জিবরিলও হাততালি দিয়া বলতেছিলেন এখনই বন্ধুর কাছে চলে যাবেন। উর্দু জগতে খুশির বন্যা বসতেছে, হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু আজকে চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে আসবে। কিন্তু দুই চোখ দিয়ে তো পানি গড়ায়া চল পড়তেছিল। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে দেখা রাখবে কে? অথচ নয় ঘরে তো ক্ষুধা চলতেছিল, হাসান হোসাইন তো পিপাস ক্ষুধার ক্ষুধায় কাতরাইতে ছিল। বেশি বড় তো ছিল না হাসান হোসাইন। আল্লাহর রসুল যখন দুনিয়ার থেকে চলে যান, হাসান হোসাইন তো বেশি বড় হয় নাই, বিয়ের বর্ষ তো হয় নাই, বালেগত হয় নাই, ক্ষুধার তাড়নায় তো কাতরাইতে ছিল। অথচ ওই হাসান হোসাইন, হুম, যার জিব্বা চুইতেন আল্লাহর রসুল চকলেট যেরকম চোয় এরকম, যাকে নিজের জিব্বা চোষায়া খিদা নিবারণ করাইলেন, যাদেরকে পাইলে গালে চুমা দিতে দিতে কপাল পুরা গাল কপাল ভরায়া ফেলতেন। জন্ম নিতে দেরি, রসুলের সামনে আনতে দেরি, মুখ খুইলা আল্লাহর রসুল নিজের লোয়াব মোবারক সর্বপ্রথম দুনিয়ার বস্তু পেটে দিতেন। ওই হাসান হোসাইন। চলেন আবার আসি না না আসি একটু শোনায়া দিই। আমি আইসা পড়ছি সাত জায়গায়, একটু শোনায়া দিই, একটু শোনাই। হাসান হোসাইন আইসা জিজ্ঞাসা করছে, না না আপনি উত্তম না আমরা উত্তম? তো সঠিক জবাব দিছিলেন আমি উত্তম। কিন্তু দুই ভাই হাসতেছিলেন, বুঝাইতে চাইতেছিলেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে হাসো কেন, হাসো কেন, হাসো? বলছে জবাব হয় নাই। বলছে তাইলে উত্তম? বলে আমরা দুই ভাই। বলছে কি কইরা? বলছে আমাদের আম্মাজানকে চিনেন? আম্মাজানকে চিনেন? তা আম্মাজানের পরিচয় দিয়া বলছে উম্মুকা আমামা উম্মি লাইসা বিশাই, আমাদের আম্মাজানের সামনে আপনার আম্মাজান কিছুই না।
আমাকে আব্বা জানরে চিনেন? পরিচয় দিয়া বলছে আবু কা আমামা আবিনা লাইসা বিশাই, আমাদের আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আমাদের দাদা জানরে চিনেন? আরে আমাদের নানা জানকে চিনেন? নানা জানকে? আমাদের নানা জানের পরিচয় দিয়া বলতেছে আমাদের নানা জানের সামনে আপনার নানা কিছুই না। আল্লাহর রসুল উঠায়া চুমা দিতে দিতে গাল ভরা ফেলছেন আর বলছেন মেনা নিলাম, এইভাবে তোমরাই উত্তম। ওই সময়ও তো চোখে পানি, আরো সে যেও তো চোখে পানি ছিল, আপনার জন্য আমার জন্য কান্না ছিল। আপনাকে আমি আরশ বুঝাইতে পারবো না, ওলামা বুঝবে ওইটা কেমন নূরের জগৎ। আপনি এতটুকু শুধু বোঝেন যদি বুঝতে চান। পর্দার ওই পার থেকে মুসা আলাইহিস সালামকে তাজাল্লি দিছিলেন দেখানোর জন্য। চল্লিশ দিন বেহুশের মতো ছিল মুসা আলাইহিস সালাম, চল্লিশ দিন। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা, আরশের উপরে আল্লাহর পাশে বসা, পাশে। ওই রসুলের আদর্শে আজকে আমরা কতটুকু আদর্শবান বলেন, কতটুকু আদর্শবান বল যুবক, কিয়ামতের মাঠে তোর জন্য যিনি চিৎকার দিবে, যে চিৎকার দিবে তোমার জন্য আমার জন্য, সোয়া লক্ষ নবী তো নফসি নফসি বলবে, না মার কথা বলবে, না বাবার কথা বলবে, না সন্তানের কথা বলবে, না স্ত্রীর কথা বলবে, বাই বেরাতর তো বহু দূরের কথা, সোয়া লক্ষ নবী তো নফসি নফসি বলবে, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। কিন্তু যুবক, তোমার আমার রসুল, আমি তো আমার সমাজে দেখি ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কেমন কামড়া কামড়ি, মরতেও রাজি, মারতেও রাজি, সন্তানকে বিধবা করতেও রাজি, আর স্ত্রীকে বিধবা করতেও রাজি, সন্তানকে এতিম করতে রাজি, তাজা রক্ত মাটিতে ডালতে রাজি, শুধু একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য। আমরা তো এই সমাজেই থাকি, ঠিক না? না আমরা অন্য সমাজে থাকি? আমরা আমার সমাজের চিত্র তো দেখি সামান্য একটা পদের জন্য কিনা করে। ওলামা বলুক, কিয়ামতের দিন তো আমার নবী তোমার নবী মাকামে মাহমুদ পাবে। বলুক কোন ওলামা প্রমাণ করুক যে এক মিনিটের জন্যই চেয়ারে বসা দেখবে, এক মিনিটের জন্য তো বসবে না।
বরং তিন জায়গায় ছুটতে থাকবে, হাউজে কাউসার, মিজান আর পুলসেরাত। আল্লাহ তো বইলা কইও বসাইতে পারবে না, বরং সর্বশেষ যুক্তি দিবে, আপনি চেয়ারে বসলাম, চেয়ার যদি আমাকে উড়ায়া জান্নাতে নেওয়া যায় তো উম্মতকে আমি অঙ্গীকার দিয়ে আসছি, উম্মতের কান্ডারি আমি, নাইলে আপনি আমাকে হারিসুম বিল মুমিনিনা কেন বললেন, রউফুর রহিম কেন বললেন? আমি চেয়ারে বসলে যদি আমাকে জান্নাতে পৌঁছায় দিল, উম্মতকে দেখবে তো দেখবে কে? আমি তো দুনিয়ায় থাকতেই বলে আসছিলাম, যখন আপনি সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা বলছেন, আপনি আমাকে রাজি করে ছাড়বেন, আমি তো ওইখানে জিবরিলকে সাক্ষী রেখা আমি বলছিলাম লান আরদা, তাও হাত উঠায়া বলছি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপর রাজি হব না, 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 না। বলেন ওই রসুলের আদর্শ কতটুকু? বলেন আজকে আমাদের এই দুরবস্থা হবে না তো কার হবে? আমি তো এই কান্নাই কানতেছি, আমি আপনাদের বিরুদ্ধে না, সবকিছুর পক্ষে আমি। ও মুসলমান যুবক, ও মুসলমান, না ইসলামের ইজ্জত রাখলাম, না মোহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানির ধার ধারলাম, আপনি সুখে থাকেন কি করে? সব বাদ দিলাম, সব বাদ দিলাম। যে আল্লাহ আরশে নিয়ে উম্মতকে তোহফা দিলেন, পুরুষ উপটোকন দিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ, কিন্তু নিজেই ভাবলেন পঞ্চাশ ওয়াক্ত পড়লে শ্রম বেশি দিতে হবে, দুইজনের মাধ্যমে কমতে কমতে পাঁচে আসলো, শ্রম তো কমায় দিল, কিন্তু শ্রম পারিশ্রমিক তো কমাইলেন না, পঞ্চাশ তো পারিশ্রমিক রেখা দিলেন, শ্রম তো কমায় দিলেন। মুসা আলাইহিস সালাম যখন বললেন পাঁচ ওয়াক্ত পড়বে না, আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি নাই, আমি বলি, আমি তাখাইয়ুলান বলি, তাখাইয়ুলান, ওলামা মানবে কিনা আমি জানি না, আমার তাখাইয়ুল বলে আল্লাহর রসুলের দিলের ভিতরে মনে হয় আগুন জ্বলতেছিল যে আমি যদি পাঁচ ওয়াক্ত নিয়ে যাই, একদিকে তো চেহারা লজ্জা, নয়বার গেলাম আবার যাব, লজ্জায় কদম উঠতেছে না, কিন্তু মুসা আলাইহিস সালামও তো অভিজ্ঞতার আলোকে বলতেছে, ওনার কথাও তো সত্য হইতে পারে, দুই ওয়াক্ত পড়াইতে পারে না, আমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত না পড়লো আমি কালকে কি চেহারা দেখাবো? এই আগুন মনে হয় জ্বলতেছিল, তখনই মনে হয় আল্লাহ কানে কানে বলে দিছেন যে লয়া যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, নিয়ে যান, আমি প্রত্যেককে তার কর্মস্থল থেকে ডাইকা উঠায় ডাইকা পড়ায় নিব। ঘুমায়া থাকবে রাত্রে ফজরের সময়, তো আমি নিজে ডাইকা উঠাবো, আসসালাতু খায়রুম মিনান নাওম বইলা আমি উঠায়া পড়ায় নিব। বলেন শতকরা কয়জন এই ফরিদগঞ্জে নামাজ পড়ে?
উঠা যায় না। কয়জন পড়ে বলেন? কয়জন? আরে বলেন না। নোয়াখালীর টাচেই তো আপনারা আছেন, ঠিক না? ফরিদগঞ্জের পরেই তো লক্ষ্মীপুর, ঠিক না? নাগের দিঘির পার তো বেশি দূরে না, ঠিক না? লুদুও বেশি দূরে না, ঠিক না? দূরে? হ্যাঁ, হাফেজ হুজুরের এলাকার লোক আপনারা, ঠিক না? বলেন ফরিদগঞ্জে কয় পার্সেন্ট নামাজি? কয় পার্সেন্ট? আরে বলেন না, কয় পার্সেন্ট? হুম হুম মাইনা নিলাম বিশ পার্সেন্ট, কিন্তু হবে না, টেন পার্সেন্ট বললেই বেশি। মাইনা নিলাম বিশ পার্সেন্ট, কিন্তু আশি পার্সেন্ট তো পড়ে না। ডাকে কে? কে? জোরে বলেন না। চার অক্ষরের আল্লাহ। হ্যাঁ, এটা হইলে তো মনকে বুঝাইতে পারতাম আল্লাহ তো শুধু ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও তো শতকরা আশি জন আসে না, না নারী না পুরুষ, নারীও আসে না, পুরুষও আসে না, যুবকও আসে না, বৃদ্ধ আসে না, শতকরা আশি জন আসে না। মাইনা নিলাম, শুধুমাত্র বিশ পার্সেন্ট আসে। বলেন আপনার ভাগ্য ভালো হয় তো হয় কি করে? আপনার ডাকে ফেরেশতা আসে তো আসে কি করে? একদিন তো আমি দেখাইলাম একজনের জন্য ফেরেশতা আসতো, একজনের জন্য।
চলেন আজকে এই মজমা মনের থেকে তওবা করি আল্লাহর কাছে। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? তাইলে বলেন আল্লাহ নিজের থেকেও নিজের জন্য তওবা করলাম। বলেন বলেন বলেন, আল্লাহ উম্মতের পক্ষ থেকেও তওবা করলাম। নামান। আর শেষ একটা জিনিস হলো ধরেন কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে অঙ্গীকার করি, কসম আমার কাছে প্রমাণ আছে, সময় নাই, প্রমাণ আছে। এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজই শুধু পড়তো আর কিচ্ছু না করত, বারো মাসের ভিতরে শুধু একটা মাস ইবাদত করতো রমজান, আর এগারো মাস যদি কিচ্ছু না করত, কসম খোদার এই উম্মতের উপরে আঙ্গুল উঠানোর কারো সাহস ছিল না। একদিকে আঙ্গুল উঠাইতো, আরেকদিকে আকাশ থেকে ফেরেশতা নাইমা আসতো। আমি জোর দিয়া বলতে পারি, ফেরেশতা তো ফেরেশতা, হাদিস তো আমাকে বলে আল্লাহ বলে আমি নিজে নাইমা আসতাম, আমি নিজে। কিন্তু পোড়া কপাল তো আমরা, পোড়া কপাল, এত বড় কপাল পাইও পোড়া কপাল হইলাম।